শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মোহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পড়ে গেছে এই তো আচ্ছা শুনেন। যারা ঠিক ঠিক করছে সব হয় আবহাতে পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ভাইসা গেছে শুনেন ভালো করে শুনেন প্রথম কথা হলো যে মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন ওয়াতু ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নেহলা তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদ দিতে পারেন পরেও দিতে পারেন মহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম এই কথা ভুল প্রশ্ন যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর করে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান। এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আল্লাহ আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবাই কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসররাতে ঠিক আছে স্বামীর সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএব এটা দিয়ে দেন ছেলে বাসর তুই পালা দিবি বলবি এই মেয়ে বাসররাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলে ঠিক না ভাই ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন এ ওয়াজ মাহফিলে একটা সমস্যা হলো ঠিক হলো ঠিক ঠিক না ভাই ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহু মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বিয়ে হয়েছে அப்பா ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা দাহ্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেই আমরা এই সমাজের সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মোহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে হাত গলেন তো কয়টা হাত হাওয়া লালেন স্টেজেও হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অব্যাহত মোটেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রীর আর কি সেটা আমার ঘরওয়ালি তাহলে কিন্তু আপনি গেছে কথা কি বুঝে পারছে আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপার বাসর রাতে বৌরে বলে দেখো এখন মহর্ত ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোত্থেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাঁচা এই তো কদিন পর ইটালি চলে যাব। কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মহর্ত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি ধরাটা খাইলো এই জন্য সহসল মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মহর বাপ মা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের পেটের উপরে পানা দিলে পাঁচশো টাকা নোট দুই চারটা বাইরে হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহর বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নাবি সাল্লাহ সাল্লালাম বলেছিলেন ইন্না আজমান নিকা হে বারাকতান আইসা রুহা মাওনা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগে বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের পনেরো টাকা এখনকার পনেরো হাজার টাকা বা দেড় লাখ টাকা এর বেশি নাধক তখনকার পনেরো হাজার এখন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধহয় বিয়ে টিকানোর একটা উসিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাঁকা অতি করে জাহির করলেন আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে ততটুকু দিতে হবে এই জন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বীদের কথা ফুসলা নিতে পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরো টাকা আদায় করে দিবেন আর না হয় বয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার নাখানদার স্বামী বিবাহের সময় মুরব্বীদের পীড়াপিড়িতে রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়া বাদিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও ঠিক আছে আমি আপনার থালা বাসন কোষণ ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মহর মোহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নাই এই জন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাফালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন অন্তত আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলে কি বাদত হবে যে কোনো খাবারের শুরুতে বিসমিল্লা বলবেন কিন্তু ফুচকা চটপটি বা যেটাই খান দেখবেন এটা স্বাস্থ্যসম্মত কিনা আপনি রুগী আপনার সমস্যা হয় পেটে আপনি এগুলা খান আর গ্যাস্ট্রিকের ওষুধ খান এটা আমাদের বেশিরভাগ লোকের অভ্যাস তাই না একদিক দিয়ে এগুলা খাবে চানাচুর ফুচকা খাবে চটপটি খাবে আবার খায় কি খাবে গ্যাস্ট্রিকের ওষুধ খাবে আমরা স্বাস্থ্য অসচেতন মুসলমানরা আমার অবাক লাগে যখন জাপান কোরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে দেখি তারা স্লিম তারা সুন্দর চিকন আমার অবাক লাগে তাদের তাদের সম্মত তারা এমন কোন খাবার খায় যেটা স্বাস্থ্যকে নষ্ট করতে পারে আমরা মুসলমানরা উল্টা পাল্টা খাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারকে কন্ট্রোল করার শিক্ষা দিয়েছেন আমরা লাগামহীন খাই এজন্য জন্য হয়ে যায় অল্প দিনে মোটা হয়ে যায় অনেক অবশ্য খাওয়ার কারণে মোটা হয় না জিনগত বা অন্য কারণে মোটা হয় তাদেরকে আবার দোষ দিবেন না কিন্তু আমাদের খাবার ক্ষেত্রে লাগামহীনতা এটা আমাদের দোষ এই দোষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে